খুবই চমৎকার অবস্থায় আছে। Grill, headlight, number plate, bumper, fog light, হ্যাঁ সব কিছু কিন্তু ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এটার পিছনে 60 লিটার সিএনজি করা আছে। এই পাশের দরজা যদি দেখাই, দেখেন এটাতেও খোলা কাটা নাই।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য আবারও কি ধামাকা নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি 2002-এর মডেলের এক্স করলা, 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ গাড়ি শামীম ভাই, একবারে ফ্রেশ গাড়ি।
বাট ড্রেসটা বলছেন না 2002 এর।
গাড়িটার ফ্রন্ট সাইডটাই দেখেন না, খুবই চমৎকার অবস্থায় আছে। Grill, headlight, number plate, bumper, fog light, হ্যাঁ সব কিছু কিন্তু ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ফ্রন্ট সাইডে। আর সামনের চাকাগুলা এটাও 15 থেকে 20 হাজার কিলোমিটার কিন্তু চলবে। এই পাশটা পুরাটাই ফ্রেশ, এই পাশেও কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন ভিতরে ব্ল্যাক আর হচ্ছে তেঁতুল বিচি উডেন আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, সিটটা গাড়ির সাথেরটা আছে, এক্সট্রা সিট কভার নাই, steering airbag, dashboard airbag, খুবই চমৎকার কন্ডিশনে আছে। ব্যাক সাইডটাও দেখেন ওভার ফ্রেশ, হ্যাঁ ব্যাক লাইটগুলো ফ্রেশ, পিছন সাইডেও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এটার পিছনে 60 লিটার সিএনজি করা আছে। এই পাশের দরজা যদি দেখাই, দেখেন এটাতেও খোলা কাটা নাই।
আর সিটগুলো দেখেন অরিজিনাল সিট, বাট এখনো কোনো ড্যামেজ হিস্ট্রি নেই।
হ্যাঁ এই পাশের ইয়াটা দেখেন ফ্রেশ, স্টিয়ারিং থেকে শুরু করে সব কিছু কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। এই যে বনেটটা খুললাম, বনেটটার আওয়াজটা দেখছেন টন করে উঠছে।
খতম।
হ্যাঁ গাড়ি খালি আসলে কেউ চালায় গাড়ি মাসে 100 কিলো, কেউ চালায় 3000 কিলো, বুঝছেন? এর উপরেই মানে ডিপেন্ড করে গাড়ি লুজ না টাইট। দেখেন বনেট, তারপরে চেসিস, অ্যাক্সিলেটার, এই মাসেল, হ্যাঁ ইঞ্জিন রুমটা টোটালি কিন্তু ফ্রেশ আছে।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাইয়া?
মডেল 2, রেজিস্ট্রেশন 7, CC 1500, all option auto, 60 litre CNG করা। প্রাইস আস্কিং হচ্ছে 10,90,000 টাকা, আসলে কিছুটা অনার করব।
ধন্যবাদ। আপনাদের শোরুমের address?
250 Tejgaon industrial area, Tejgaon registry অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইল।
জাহিন জারা অটোমোবাইলস। ভাইদের শোরুমে কিন্তু প্রচুর গাড়ি কালেকশন আছে এই মুহূর্তে।
প্রচুর মধ্যবিত্তদের জন্য জাহিন জারাফ।
আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন।